Hamza Chowdhury, Sumit Som, Cuba Mitchell, Fahmidul Islam Bangladesh এর ফুটবল আকাশের উজ্জ্বল নক্ষত্র হিসেবে আবির্ভূত হতে যাচ্ছেন এই ফ্যান্টাস্টিক ফোর। এই ফ্যান্টাস্টিক ফোরকে ঘিরে আমরা এতটাই উন্মাদনায় উন্মুক্ত উন্মাদনায় মত্ত হয়ে আছে যে আমরা আসলে জামাল ভূঁইয়া, যিনি Bangladesh এর ফুটবলকে লাস্ট 12 ইয়ার্স আগলে রেখেছেন, সেই জামাল ভূঁইয়াকে ভুলতে বসেছি। সম্ভবত আমরা তাকেও মিস করব, কারণ ভারতের বিপক্ষে যে ম্যাচটা হয়েছিল শিলংয়ে, সেখানে কিন্তু কোচ তাকে খেলায়নি, একাদশে রাখেনি, বদলি হিসাবেও নামায়নি। তো এখন প্রশ্ন হচ্ছে, ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে যে ঐতিহাসিক ম্যাচটা অনুষ্ঠিত হবে সেখানে আদৌ কি সুযোগ পাবেন, নাকি এরকম নীরবে নিভৃতে আড়ালে চলে যাবেন জামাল ভূঁইয়া মাঠে থেকে? তার অবসর বা বিদায় নেওয়াটাও এখন কঠিন বা চ্যালেঞ্জিং হয়ে গিয়েছে, কারণ কোচ ক্যাব্রেরা তিনি কিন্তু চান না, তিনি কোনোভাবেই চান না জামাল ভূঁইয়া একাদশে থাকুক বা খেলুক। তো সেখানে প্রশ্ন, আমরাও আমাদের যারা ফুটবল সমর্থক রয়েছেন, বাফুফে কর্তা ব্যক্তিরা রয়েছেন, তারা কিন্তু সবাই মত্ত হয়ে আছেন ওই হামজা চৌধুরী, সমিত সোম এবং কিউবা মিচেল এবং ফাহমিদুল ইসলামকে কেন্দ্র করেই ঘিরেই। এখন দর্শক যারা, Bangladesh এর সাধারণ ফুটবল প্রেমী যারা, তাদের মনে প্রশ্ন বা সন্দেহ যে তাহলে কি জামাল ভূঁইয়াকে আমরা হারিয়ে ফেললাম? জামাল ভূঁইয়াকে কি আরও দেখা যাবে না ফুটবল মাঠে, ফুটবল পিচে, জাতীয় দলের জার্সি গায়ে আর কি পাওয়া যাবে না জামাল ভূঁইয়াকে? তো এই প্রশ্নটা এখন অনেক বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে, যেহেতু কোচ তিনি কোনোভাবেই জামাল ভূঁইয়াকে আর সুযোগ দিতে চান না। যদি সেটা হয় তাহলে ঘরের মাঠেও হয়তোবা তাকে স্কোয়াডে নেওয়া হতে পারে, কিন্তু একাদশে প্লেয়িং ইলেভেনে হয়তো তাকে দেখা যাবে না। তবে আমরা বিশ্বাস করি যে জামাল ভূঁইয়ার ক্যারিয়ারে যদি শেষ দেখে ফেলেন তো তাকে যেন মাঠে থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় দেওয়া হয় এবং অন্তত একটা ম্যাচে হামজা চৌধুরী, কিউবা মিচেল, সমিত সোম, ফাহমিদুলদের সাথে অন্তত একটা ম্যাচে খেলানো হয়, কারণ তার সাথে আরও যে মিডফিল্ডার ছিল, বিশেষ করে সিনিয়র সোহেল রানা, তাদের যেহেতু সে বেটার। এখন যদি সিনিয়র সোহেল রানাকে বাদ দেওয়া যায়, তাহলে জামাল ভূঁইয়াকে একটা ম্যাচে খেলিয়ে তাকে অবসরে পাঠানো হোক। এছাড়া তো আসলে কাজটা ঠিক হবে না বলে মনে হয়, কারণ গত 12 বছর ধরে তিনি Bangladesh এর ফুটবলকে আগলে রেখেছেন পরম মমতা, এবং যখন কেউ কোনো আগ্রহ দেখায়নি, হামজা চৌধুরীরা কোনো আগ্রহ দেখায়নি, তারও আগে প্রথম প্রবাসীদের মধ্যে কিন্তু এই জামাল ভূঁইয়াই Bangladesh এর ফুটবল নিয়ে আগ্রহ প্রকাশ করেছিলেন এবং ডেনমার্কের দারুণ একটা ফুটবল ক্যারিয়ার বিসর্জন দিয়েই কিন্তু Bangladesh এ এসেছিলেন। তো এরপরও জামাল ভূঁইয়া যদি এভাবে উপেক্ষিত হয়ে বিদায়টা এরকম ম্রিয়মাণ হয়, আমার মনে হয় না সেটা ভালো হবে। তো দর্শক, আপনাদের কাছেই প্রশ্ন, জামাল ভূঁইয়াকে ঘিরে কোচ যে নোংরামিটা শুরু করেছে, তাতে সে যদি মাঠে থেকে বিদায় নিতে না পারে, বিষয়টা কি ভালো হবে? আর বিষয়টা কি আপনারা মেনে নেবেন? অবশ্যই কমেন্ট বক্সে জানান।